রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে সংযুক্ত পুলিশ সুপার এসপি_তানভীর_সালেহীন ইমনকে আটক করেছে গোয়েন্দা_শাখা ডিবি। মঙ্গলবার ১২ ফেব্রুয়ারি রাত ১০টার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার একটি দল তাকে আটক করে এবং পরে ঢাকায় নিয়ে যায়। রাজশাহী রেঞ্জের পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক ক্রাইম_ম্যানেজমেন্ট সারোয়ার জাহান জানান, ডিবির একটি টিম এসে এসপি তানভীরকে নিয়ে গেছে। তবে কেন বা কী অভিযোগে তাকে আটক করা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তানভীর ২৮তম বিসিএস_পুলিশ ক্যাডারের কর্মকর্তা এবং কিশোরগঞ্জ জেলার বাসিন্দা। তার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইকবাল করিমগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। কর্মজীবনে তিনি কুমিল্লা জেলা পুলিশের সেরা সার্কেল অফিসার হিসাবে পুরস্কৃত হন। ২০২২ সালে তিনি এসপি পদে পদোন্নতি পান এবং পরে ডিএমপির উপপুলিশ কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। শেখ_হাসিনার_পতনের পর তাকে রাজশাহীর সারদায় পুলিশ একাডেমির পুলিশ সুপার বেসিক ট্রেনিং ২ পদে নিয়োগ করা হয়। সম্প্রতি তিনি প্রশিক্ষণরত পুলিশ সদস্যদের কারণ দর্শানোর নোটিশ পাঠাচ্ছিলেন। এর আগে ৭ ফেব্রুয়ারি গাজীপুরের সাবেক কমিশনার মোল্যা_নজরুল_ইসলাম সহ আরও ৪ জন পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছিল।